প্রিয় শিক্ষার্থীরা সবাই কেমন আছেন? অষ্টম শ্রেণীর অনুশীলনী তিনের বারো নম্বর যে প্রশ্নটা আছে সেটা আজ আমরা সমাধান করব। প্রথমেই আমরা আগে প্রশ্নটা পড়ে নিই। একটি আয়তাকার ঘরের দৈর্ঘ্য প্রস্থের দেড় গুণ, এর ক্ষেত্রফল দুইশো ষোলো বর্গ মিটার হলে পরিসীমা কত? দেখেন, একটি আয়তাকার ক্ষেত ঘরের, ধরুন এমন একটা ঘর যেটা আকার আকৃতিটা আকৃতিটা হচ্ছে আয়তাকার, তার দৈর্ঘ্য হচ্ছে প্রস্থের দেড় গুণ, অর্থাৎ প্রস্থটাকে দেড় দ্বারা গুণ দিলে তার দৈর্ঘ্য হবে, এবং এই দৈর্ঘ্য এবং প্রস্থ গুণ দিলে হবে তার ক্ষেত্রফল। ক্ষেত্রফল হচ্ছে ষোলো বর্গ মিটার। এটার পরিসীমা বের করতে হবে। কোন একটা আয়তাকার ক্ষেত্রের পরিসীমা বের করার জন্য প্রথমেই ওই আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য এবং প্রস্থ জানতে হবে। এখন আমরা তো এই আয়তাকার ক্ষেত্রে দৈর্ঘ্য প্রস্থ কিছুই জানি না, তাহলে আমরা সমাধানটা কিভাবে শুরু করব? প্রথমে আমরা লিখব যে মনে করি আয়তাকার ক্ষেত্রের প্রস্থ ক মিটার। এই প্রস্থটা যদি ক মিটার হয় তার দৈর্ঘ্য কত হবে? দৈর্ঘ্য হচ্ছে প্রস্থের দেড় গুণ। তাহলে আমরা লিখতে পারি যে আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য হচ্ছে, প্রস্থ যদি ক হয় তাহলে ক এর দেড় গুণ, দেড় মানে হচ্ছে এক সমস্ত দুই ভাগের এক। তাহলে আমরা লিখতে পারি আয়তাকার ক্ষেত্রে আহ দৈর্ঘ্য হচ্ছে ক গুণ এক সমস্ত দুই ভাগের এক, এক সমস্ত দুই ভাগের এক। এখন এই যে এক সমস্ত দুই ভাগের এক, এটা হচ্ছে একটা মিশ্র ভগ্নাংশ। তারপর আমাদের কাজ হচ্ছে এই মিশ্র ভগ্নাংশটাকে মিশ্র ভগ্নাংশটাকে একটা অপ্রকৃত ভগ্নাংশে পরি রূপান্তর করা। মিশ্র ভগ্নাংশটাকে অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তরের নিয়ম কি? প্রথমে হচ্ছে আমাদেরকে হর লিখতে হবে, এরপরে যে এক সমস্ত দুই ভাগের এক, দুই হচ্ছে হর এবং পাশে যে এক আছে সেটা হচ্ছে পূর্ণ সংখ্যা। এই হরের সাথে পূর্ণ সংখ্যা গুণ করে সেই গুণফলের সাথে লব আমরা কি করব? আমরা লবটা যোগ করব। তাহলে নিচে আমরা দুই লিখলাম, সাথে দুইয়ের সাথে এক গুণ করলে দুই একে দুই, তার সাথে এক যোগ করলে তিন। এখন এই কয়ের সাথে তিন যদি আমরা যদি যোগ করি তাহলে কি হবে? তিন ক, তিন ক, দুই ভাগের তিন ক মিটার। এখন আয়তাকার ঘরের আমরা কি বের করব? ক্ষেত্রফল নির্ণয় করব। আমরা এখানে কি নির্ণয় করব সেটা ডিপেন্ড করবে আমাদের ঠিক প্রশ্নে কি দেওয়া আছে। যেমন প্রশ্নে আমাদের এখানে কি দেওয়া আছে? আমাদের এখানে ক্ষেত্রফল দেওয়া আছে। প্রশ্নে যদি ক্ষেত্রফল দেওয়া থাকে আমরা এখানে ক্ষেত্রফল নির্ণয় করব। তাই আয়তাকার ঘরের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে কি? প্রস্থ গুণ দৈর্ঘ্য। প্রস্থ ক, দৈর্ঘ্য হচ্ছে দুই ভাগের তিন ক। এখন এই কয়ের সাথে তিন ক যদি আমরা গুণ করি তাহলে গুণফল হবে তিন ক স্কোয়ার, গুণফল হবে কি তিন ক স্কোয়ার, আর নিচে হচ্ছে কত দুই, তার মানে দুই ভাগে তিন ক স্কোয়ার বর্গমিটার। এটা হচ্ছে আমার এই ঘরের ক্ষেত্রফল। আমরা চলকের মাধ্যমে যে ক্ষেত্রফল বের করলাম এবং প্রশ্নে যে ক্ষেত্রফল দেওয়া আছে এই দুইটা ক্ষেত্রফলই কিন্তু একই ঘরের ক্ষেত্রফল। তার মানে আমরা লিখতে পারি যে প্রশ্ন মতে এই দুই ভাগের তিন ক স্কোয়ার সমান দুইশো ষোলো, এই দুইটা জিনিস কি সমান, কারণ দুইটাই একই ঘরের ক্ষেত্রফল। একটা হচ্ছে আহ পূর্ণমান আর একটা হচ্ছে চলকের সাহায্যে আমরা বের করলাম। এখন আমার এই যে পুরোটা একটা সমীকরণ হয়ে গেল, এই সমীকরণটা আমরা এখন সমাধান করব। ক বাম পাশে তিন ক স্কোয়ারের সাথে ভাগ আছে, এটাকে যদি আমরা ডান পাশে পক্ষান্তর করি সেটা কি হবে? গুণ হয়ে যাবে। এই দুইটা গুণ হয়ে যাবে, দুই বাম পাশে ভাগ আছে, ডান পাশে গেলে এটা গুণ হয়ে যাবে। ধরো দুইশো ষোলোকে আমরা যদি দুই দিয়ে গুণ দিই, আমার গুণফল হবে চারশো বত্রিশ, গুণফল হবে কি চারশো বত্রিশ। এখন এই যে তিনটা তিন এখানে বাম পাশে আছে ক স্কোয়ারের সাথে গুণ, এটাকে ডান পাশে নিয়ে আসলে হবে ভাগ। চারশো বত্রিশকে যদি আমরা তিন দ্বারা ভাগ দিই সেক্ষেত্রে আমার ভাগফল হবে একশো চুয়াল্লিশ। তার মানে ক স্কোয়ার সমান একশো চুয়াল্লিশ। ক স্কোয়ার সমান যদি একশো চুয়াল্লিশ হয়, এখন আমরা তো ক স্কোয়ারের মান পেলাম একশো চুয়াল্লিশ, কিন্তু আমাদের লাগবে ক এর মান। এখন ক স্কোয়ার সমান যদি একশো চুয়াল্লিশ হয় তাহলে আমরা এই যে ক স্কোয়ার হচ্ছে ক এর বর্গ, তাহলে ক এর বর্গমূল হচ্ছে ক স্কোয়ারের বর্গমূল হচ্ছে ক, আর একশো চুয়াল্লিশের বর্গমূল হচ্ছে বারো। তার মানে আমার আয়তাকার ঘরের প্রস্থ হচ্ছে বারো মিটার। আয়তাকারের প্রস্থ কত? বারো মিটার। আর আয়তাকারের দৈর্ঘ্য কত? তার দেড় গুণ, অর্থাৎ বারো গুণ দুই, দুই ভাগের তিন। এখন এই দুই দিয়ে বারোকে আমি যদি ভাগ দিই ছয় হবে, ছয়ের সাথে তিন গুণ দিলে হবে তিন ছয় আঠারো। তার মানে আমার ঘরের দৈর্ঘ্য কত বের হয়েছে? আঠারো। এখন আমি এই যে আয়তাকার ঘরের দৈর্ঘ্য প্রস্থ দুইটাই আমি নির্ণয় করে ফেললাম। এখন আমরা এটার পরিসীমা নির্ণয় করব। আপনারা সবাই আয়তাকার ঘরের পরিসীমা তো জানেন। আয়তাকার যে কোনো কিছুর ক্ষেত্রের পরিসীমা, পরিসীমা মানে কি? পরিসীমা মানে হচ্ছে তার চারপাশের সমষ্টিটাই হচ্ছে পরিসীমা, চারপাশের যে দৈর্ঘ্যটা টোটাল সেটাই হচ্ছে পরিসীমা। এখন আয়তাকার ঘরের পরিসীমা কি? আয়তাকার আয়তাকার ঘরের পরিসীমা সূত্র হচ্ছে দুই গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ। এখন দৈর্ঘ্য হচ্ছে কত? দৈর্ঘ্য হচ্ছে আঠারো, প্রস্থ হচ্ছে বারো। আমরা মানগুলো বসালাম, বসানোর পরে আঠারো আর বারো যোগ করলে তিরিশ, তিরিশকে দুই দ্বিগুণ দিলে ষাট। তার মানে আমার আয়তাকার ঘরের পরিসীমা হচ্ছে ষাট বর্গ মিটার। কেউ যদি এই এই যে সমাধানটা যদি কেউ না বুঝে থাকো তাহলে অবশ্যই সেটা কমেন্টে জানাবে, ইনশাল্লাহ আমি চেষ্টা করবো সেটা আবার বুঝে দিতে।